পোল ভালো হচ্ছিল, পোল নিয়ে আমাদের কোনো সমস্যা হচ্ছিল না। দু একটা পোল এদিক ওদিক হচ্ছিল, সেগুলো ওরা প্রভাবিত করছিল, দু একটা ছাপ্পা কেউ মারছিল না। এটা নিশ্চিত যে পোল ভালো হচ্ছিল, মানুষ নিজের ভোট দিতে পারছিল। গণতন্ত্র 13 বছর পর মানুষ নিজের অধিকার ফিরে আজকের উৎসবের মধ্যে ভোট দিচ্ছিল, এতদূর পর্যন্ত লাইন ছিল। আমরা খুব খুশি ছিলাম যে পোলটা ভালো হচ্ছে। আমি নিজে এখানে 870-80টা পোল আমি করে নিয়েছি। আপাতত এক্ষুনি কিছুক্ষণ আগে আমাকে যখন দমাতে পারছেন, আমি সমস্ত দিক দিয়ে প্রোটেস্ট করছিলাম প্রিসাইডিং অফিসারকে, সেটা ওরা দেখতে পাচ্ছিল। তাই লোকাল যারা আছে এখানকার, তারা না পেরে কোচপুকুর থেকে জাহাঙ্গীরদা, সেখানকারই ভোটার, সে এসেছিলো, এসে তাদের বাড়ির সবাইকে ভোট দিতে নিয়ে এসেছিলো। সে আমাদের বললো যে আমার বাড়ির সবাই একটুখানি, হ্যাঁ বললো যে বাড়ির সবাই একটু অসুস্থ আছে, ভোটটা যাতে হয়ে যায়। আমি নিজে ভোটের ব্যবস্থা করে দিলাম ওর সঙ্গে বসে। তারপরে এক্ষুনি আমাকে বুথের মধ্যে ধরে হুমকি, তুই উঠলে দেখে নেবো, ছাড়বো না, আমাকে বলে দিল। তারপর আমার বাড়ি থেকে হুমকি দেওয়ার পর আমার বাড়ি থেকে হুমকি দেওয়ার পর আমার ভাই এসে আমাকে জোর করে এদের সামনে তুলে নিয়ে গেল।
ঠিক আছে, দাঁড়া, ছাড় না।
কারা হুমকি দিচ্ছে এই হুমকি?
তৃণমূলের লোক, আবার কারা দেবে? তৃণমূলে যারা এখন আছে।
এখন তুমি বসবে তো?
অবশ্যই বসবো, আমি নিজে নিয়ে এসেছি, কাজ নিয়ে এসেছি।
কি করবেন?
আমি এসেছি খবর পেয়ে, আমি ওকে নিয়ে বসবো, আমাদের সাহসী ছেলে।
দাদাকে তুলে নিয়ে আসতে হবে।
এখন আমি ওকে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। এখন আমি ওকে নিয়ে বসাবো, ও 17C অবধি থাকবে, পুরো পোলিংটা হবে এবং এখানকার পুলিশকে এটা এনশিওর করতে হবে যে ওদের পরিবারের সেফটি সিকিউরিটি আমরা আছি। চলো।
তোমার কি হয়েছে বল? আর সময় নেই, চলো চলো।